আপনাদের কাছে করতে পারি তো কারা আমাদের সাথে সাথ দেবেন সাথ হবে তো আজকের পর থেকে আপনারা কি করবেন যে নির্দেশনা দেবে প্রথমে আমাদের একটা লোকসভা পর্যায়ে একটা আমাদের নির্বাচনী কমিটি তৈরি হবে সেই নির্বাচনী কমিটিটা ব্লক পর্যায়ে বা বিধানসভা পর্যায়ে কমিটি তৈরি করে দেবে সেই বিধানসভা বা ব্লক কমিটিটা পঞ্চায়েত স্তরে নির্বাচনী কমিটি করে দেবে সেই পঞ্চায়েত কমিটিটা বুথ স্তরে নির্বাচনী কমিটি হবে আপনাদের বলে রাখি যার যে ডেজিগনেশনটা আছে কলেজ জেলা প্রেসিডেন্ট জেলার কর্মকর্তা যারা আছেন সবার যে ডেজিগনেশনটা থাকছে শুধুমাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা নির্বাচনী কমিটি তৈরি করছি নির্বাচন শেষ হবে তিন মধ্যে এই কমিটি ডিজল হয়ে যাবে এখান থেকে যারা ভালো কাজ করবেন আমরা আগামীতে যে সেই কমিটিতে আমরা আপনাদের জানিয়ে রাখি অনেক কে অনেক কথা বলেন খুব অভিমান থাকতেই পারে সংসার বড় হচ্ছে সংগঠন বড় হচ্ছে থাকবে এটাই স্বাভাবিক এটাই গণতন্ত্র খুব অভিমান বলার জায়গা দেওয়াটাই হচ্ছে গণতন্ত্র না হলে তো রাজতন্ত্র বা আমাদের মধ্যে তবে একটা কথা বলি আমরা তাকে দায়িত্বশীল বলে মনে করি বা আগামীতেও মনে করব সে কতটা দলের জন্য দিচ্ছে সে কতটা চেষ্টা চালাচ্ছে এর পরীক্ষা আমরা কবে পাবো দু হাজার একুশে তখন আমাদের নতুন দল ছিল সেই রকম ভাবে আমরা মনসা কাজে পৌঁছাতে পারিনি তারপরে বলি বিজেপি তৃণমূল মিলে আমাদের নামে যে অপপ্রচার চালিয়েছিল কেউ বলেছিল মুসলমানদের দল কেউ বলেছিল বিজেপির দালাল যত দিন যাচ্ছে সেটা কিন্তু আমরা আমাদের কর্মের দ্বারাই কাটিয়ে উঠতে পেরেছি এবার ভাবলিকে গিয়ে আপনি বলবেন আইফে মুসলমানদের দল ও আপনার কথাটা হেসে উড়িয়ে দেবে আইফে গমুকের দালাল হেসে উড়িয়ে দেবে তো তারপরে বলি কি আসলো পঞ্চায়েত নির্বাচন আমরা স্বতঃস্ফূর্ত ভাবে লড়াই করার চিন্তা ভাবনা করেছিলাম আমাদের প্রার্থীদেরকে প্রথমে ভয় দেখিয়েছিল আমরা ভয় পাইনি আমাদের প্রার্থীদের আত্মীয় বাড়ি গেল কারো জামাই বাড়ি গিয়েছে কারো শ্বশুর বাড়ি গিয়েছে কারো আত্মীয় বাড়ি গিয়ে হুমকি দিয়েছে সেখান থেকে ফোন করে অবশেষে অনেককে আমাদের কন্টেস্ট করা থেকে বিরত করিয়েছিল তারপরে নমিনেশন কেন্দ্রগুলোকে উন্নয়ন বাহিনী দিয়ে ঘিরে ছিল। আমরা সেটাকেও আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে যতটা আটকাতে বেড়েছি অতিহত করে আমরা নমিনেশন করেছিলাম ভোটের দিনে বুধ করা করেছিল আর আমাদের রাজ্যর আমাদের বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের ভূমিকা নেই তো নতুন করে বলার জায়গা নাই যদি কোনোদিন সুযোগ পাই যিনি ওই কে কি বলে নির্বাচন কমিশনার ছিল ফুলের মালা দিয়ে আসবে ওরা কে আপনার অবদানটা দিন জন্য যতটা করেছে তৃণমূলের মালা পড়া যাওয়া যায় সবাই অন্তত মালাটা পড়াই তৃণমূলের মালা পড়া উচিত ছিল তো মালা পড়াই না ওরা শুধু কাজ নিয়ে যায় কাজের পরে কাজ হয়ে গেলে পার্টি হয়ে যায় তো কথা হচ্ছে আমরা চেষ্টা করার পরেও আমরা সারা রাজ্যে পাঁচশের কাছাকাছি আমাদের ভূতের আমরা মেম্বারকে দিতে দেবো যে ভূত পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য সমিতির সদস্য জেলা পরিষদ মিলিয়ে তো তখন আমরা আমাদের সংগঠনটা সংগঠনের যারা দায়িত্বে আছে বুথ থেকে শুরু করে জেলা পর্যায়ে পর্যন্ত কার কত কাজের ক্যাপাসিটি কে কতটা দায়িত্বশীল আমরা কিন্তু মূল্যায়ন করে উঠতে পারিনি তো আমাদের সকলের কাছে একটা চ্যালেঞ্জ হ্যাঁ আমি মনে করছি চ্যালেঞ্জ গতকালকে আমি মালদায় ছিলাম মালদায় এটা একটা কর্মী সভা ছিল সে মালদার যারা ব্লক লেভেলে ছিল তাদেরকে নিয়ে একটা ছোট্ট কর্মী সভা করে তাদেরকে ওটা বলেছি আজকে আপনাদের বলছি এটা আমাদের চ্যালেঞ্জ আমরা আমাদের যে যার মুহূর্তে যে মুতে আমি দায়িত্ব পাবো স্পেশালি তো বুদ্ধ দায়িত্ব পাবে আপনারা ভূতের স্তরে অনেক দেশে পৌঁছাতে পারেনি বাই ক্যাপাসিটির মধ্যে হয়নি সকলকে ডাকা সম্ভব হয়নি আপনারা যখন বাড়তে আপনাদের বুথ লেভেলে দেবেন ভূতের যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে কে কারো বুথে কতটা লিড দিতে পারে সেটাও কিন্তু তার কত ক্যাপাসিটির প্লেয়ার ওখানে কিন্তু মূল্যায়ন হবে ওটাও কিন্তু ডেটা আমরা নিয়ে আগামী দিনে তাকে কোন জায়গায় রাখা যাবে সেটাও কিন্তু আমরা মূল্যায়ন করবো